আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহিরের যে যেই জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো সম্মানিত ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, ইতিমধ্যে আমরা ফেসবুক ফেসবুকের মাধ্যমে আমরা জেনেছি যে কওমিপন্থী একজন আলেম বলেছে যে খাজা বাবা নাকি বুয়া। তো তিনি যে এই কথাটা বলেছেন আমাদের মুসল্লিদের কাছ থেকে এখন আমরা জেনে নিব যে আসলে কি খাজা বাবা বুয়া, আর যদি আসলে খাজা বাবা বুয়া না হয় তাহলে সে যে এই সে যে এই কথাটা বলেছে, হ্যাঁ, তার কি বিচার বিচার হওয়া উচিত, আমরা মুসল্লিদের কাছ থেকে এখন জেনে নেব।
হ্যাঁ, খালি ফিরান লাগবে আর গোষ্ঠী সব ফিরান লাগবে।
আচ্ছা, আপনি বলুন তো যে এই যে কওমিপন্থী আলেম যে বলেছে যে খাজা বাবা বুয়া, এই সম্পর্কে আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য তারে লাড়ি দিয়া পিটে ঠিক করতে হবে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার এই সুন্দর মন্তব্যে আমরা অসংখ্য অনেক খুশি হয়েছি। আপনার মন্তব্য কি?
হ্যাঁ, খালি ফিরান লাগবে, আর কোনো কথা নাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনার মন্তব্য কি?
আমার মন্তব্য আরে ফিরাইয়া আর ফাঁসির মধ্যে ঝুলাই তুইব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার মন্তব্য কি?
হ্যাঁ, ফিরাইয়া ফাঁসির মধ্যে ঝুলানো লাগবো।
যাক, আরেকজন আছেন আমাদের খাজা বাবাকে নিয়ে একজন কওমি আলেম মন্তব্য বাজে মন্তব্য করেছে।
আর হিটারের কান্দের গাড়ি।
খাজা বাবা এটাই লই দেখছি নি দেখা যাওয়া উড়াইছে দেখুন তাই এটা
আপনার মন্তব্য কি? যে বলেছে খাজা বাবা কি মানে বুয়া, তার তাকে আপনি কি বলবেন? তার কি শাস্তি হওয়া দরকার?
আর পুরো স্বাস্থ্য অনেক এগুলো খাজা বাবা কইতে লয় বুঝছে না কোন কইতে হইছে এটা।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অথচ সে তাদের জন্য অনেক বড় আলেম।
হুম।
আচ্ছা, আপনার মন্তব্য কি? যে যে আলেম বলেছে যে খাজা বাবা বুয়া, হ্যাঁ, সে কি সঠিক বলেছে নাকি সে মিথ্যা বলেছে নাকি বাজে কথা বলেছে? আপনি বলুন, আপনার মন্তব্য কি?
মিথ্যা বলেছে,
তার কি শাস্তি হওয়া উচিত?
আরে স্বাস্থ্য।
করা বিচার হওয়া উচিত।
যাক আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে সুন্দর মন্তব্য পেয়েছি আমরা। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, এই পবিত্র মাহে রমজান মাস রহমত মাগফেরাত নাজাতের মাস। এই রহমত বরকত মাগফেরাত নাজাতের মাসে যিনি নাকি বলতে পারে যে খাজা বাবা বুয়া, আসলে আমরা মনে করি তার জন্মটাই বুয়া। কারণ এই ভারতবর্ষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে খাজা বাবা এই ভারতবর্ষের মধ্যে এসেছেন। এসে
একসাথে অসংখ্য অগণিত কাফেরদেরকে, এমনকি কিতাবের মধ্যে পাওয়া যায় যে নব্বই লক্ষ কাফেরদেরকে খাজা বাবা কালিমার দাওয়াত দিয়ে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। যেই ব্যক্তি এতগুলো মানুষদেরকে কালিমার দাওয়াত দিয়ে কালিমা পড়িয়ে মুসলমান বানাতে পারে, সেই ব্যক্তি অবশ্যই বুয়া হতে পারে না।
আসলে এই পবিত্র মাহে রমজান মাসে শয়তান তো বন্দী হয়েছে, শয়তানের কিছু মানে ছোট ভাই চেলাফেলা আছে, হ্যাঁ, তারা যে সারা জীবন শয়তানি করেছে, তাদের শয়তানিটা মরার আগে তো অবশ্যই এটা জাতি জানতো, এই জন্যই তার মুখ থেকে এই বাজে মন্তব্য বের হয়েছে। যাক, সে যদি আসলে ইমানদার নেককার হয়ে থাকে তাহলে সে এই কথার যে বলেছে এই কথার জন্য সে লাইভে এসে জাতির কাছে সে ক্ষমা চাবে। আল্লাহ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাজা বাবার কাছে সে ক্ষমা ক্ষমা চাবে, এটাই আমরা তার কাছ থেকে আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।